আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্ন জয়ী মেধাবী মুখ মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের রেজাল্ট পরবর্তী অনুভূতি প্রকাশের লাইভ প্রোগ্রামে মেডিকেল ফেসবুক পেজ থেকে সঞ্চালনায় আছি আমি doctor Nazmus Sakib Saoban, Shaheed Suhrawardy medical college, senior teacher, physics department, MEDICO. আমার সাথে আজকে লাইভে আছে এই মুহূর্তে জাতীয় মেধায় একশো পঁয়তাল্লিশতম স্থানের অধিকারী ঢাকা মেডিকেল কলেজের কৃতি ছাত্রী এবং প্রাক্তন cantonment public school and college রংপুরের ছাত্রী, মেডিকোর সেই গর্বিত মুখ, যার মেডিকেল রোল ছিল two four zero five zero six seven four. On screen আমন্ত্রণ জানাচ্ছি জাহিদ হাসান স্নেহাকে। স্নেহা,
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্নেহা, মেডিকোর পক্ষ থেকে তোমাকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন এত সুন্দর একটা সাফল্যের জন্য। এবং যারা আমাদেরকে শুনছেন এবং আমাদের সাথে লাইভে আছেন তাদেরকে জানিয়ে রাখতে চাই স্নেহার ব্যাপারে একটা তথ্য। স্নেহা কিন্তু একজন বুয়েটের একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, যে কিনা পড়াশোনার করেছিল, করছে ইভেন হয়তো এখনো, যে স্নেহার লক্ষ্য ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে চান্স পাওয়া। স্নেহা কিন্তু এখন ঢাকা মেডিকেল কলেজের একজন ছাত্রী হিসেবে নিজেকে দাবি করতেই পারে একশো পঁয়তাল্লিশতম স্থান। আমরা আজকে এই লাইভে শুনবো স্নেহার সেই গল্পটি। স্নেহা, তোমাকে প্রথমেই যেই কথাটা তোমার কাছ থেকে জানতে চাই, রেজাল্ট যখন দিল ঠিক সেই সময়ে তোমার অনুভূতিটা, সেই মুহূর্তটা কেমন ছিল?
আচ্ছা ভাইয়া, তো রেজাল্ট তো আমার মা বাবা দেখেছে। রেজাল্ট দেখার পর তো আমার বাবা মা খুবই ইমোশনাল হয়ে গিয়েছিল, তো ওরা তো একদম মানে কান্না করে ফেলেছে। তো ওদেরকে দেখে আমার খুব ভালো লেগেছে যে হয়তো গত আঠারো বছরের তারা হয়তো সবচেয়ে বেশি খুশি হয়েছে আমার এই রেজাল্টে আর কি। আমিও খুবই আনন্দিত আর কি, মানে ভাষায় প্রকাশ করতে পারবো না।
নিশ্চয়ই আনন্দের মতনই একটা ফলাফল, একশো পঁয়তাল্লিশতম জাতীয় মেধায়। আহ স্নেহা, তোমার কাছে যেটা জানতে চাই, তুমি আমাকে লাইভের শুরুতে বলছিলে যে আহ তুমি প্রস্তুতি নিয়েছিলে ভার্সিটি ইঞ্জিনিয়ারিং এর জন্য, সেই ক্ষেত্রে আজকে তোমার এই অবস্থান, মেডিকেল একশো পঁয়তাল্লিশতম অবস্থানে আসার পেছনের গল্পটা একটু জানতে চাই, বা এই ক্ষেত্রে অনুপ্রেরণা হিসেবে কি কাজ করেছে তোমার জন্য?
আচ্ছা ভাইয়া, আমি এখনো মানে হোল হার্টেডলি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট। তো কাল পরশু কালকে আমি ঢাকায় যাব, তেইশ তারিখ হচ্ছে আমার বুয়েটের প্রিলি। তো আমার জন্য আগে দোয়া করবেন। আর আর মা বাবার খুব ইচ্ছা ছিল যে মেডিকেলে, আমার দাদুও ডাক্তার, তো আর আমার কাজিনও ডাক্তার, তো আমি পরীক্ষা দিয়েছি এবং মেডিকেল এর ক্ষেত্রে অনেক হেল্প করেছে।
নিশ্চয়ই।
যেমন আমি উদ্ভাসে রেগুলার পরীক্ষা দিতাম, তাছাড়াও মেডিকোতে আমি মাঝে মাঝে পরীক্ষা দিতাম এবং যদি পরীক্ষা কোনটা মিসও করে ফেলেছি কোয়েশ্চেন আমি কালেক্ট করতাম। এবং মেডিকো সবসময় হেল্পফুল ছিল আর কি, প্রায় আমার খোঁজ নিত বাসায় যে কোনো হেল্প লাগবে কিনা, এবং কোয়েশ্চেন গুলো আমি দেখতাম আসলে ওদের যে কোয়েশ্চেন ব্যাংক, জিকে, ইংলিশ, এটা আমি পড়েছি, পড়ে হচ্ছে পরীক্ষাটা দিয়েছি মেডিকেল।
অনেক ধন্যবাদ স্নেহা তোমাকে। স্নেহা, তোমার কাছে যে প্রশ্নটা করতে চাই যে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতির পাশাপাশি তুমি যে মেডিকেলে একশো পঁয়তাল্লিশতম অবস্থানে আসলে, ঢাকা মেডিকেলে চান্স পেয়ে গেলে, এটার পেছনে আসলে রহস্যটা কি বা তোমার প্রস্তুতিটা কি ভিন্ন রকম ছিল বলে তোমার মনে হয়?
ও ভিন্ন রকম বলতে কি, যেমন ইঞ্জিনিয়ারিং যে পরীক্ষা দিয়ে আসলাম, পরীক্ষা দিয়ে এসে যেমন একটু ভালো লাগতো না, তখন হচ্ছে দু এক ঘন্টা হচ্ছে আমি কোশ্চেন গুলো একটু অ্যানালাইসিস করতাম, করে হচ্ছে দেখতাম, কোশ্চেন ব্যাংক খুলতাম, খুলে দেখতাম মানে। এবং আমি প্রচুর টেস্ট দিয়েছি, মানে উইথাউট এনি প্রিপারেশন। মেডিকেলে ভর্তির সাত দিন আগে থেকে আমি মানে পড়াশোনা শুরু করেছি, কিন্তু আমি প্রচুর টেস্ট দিতাম উইথাউট এনি প্রিপারেশন, পড়া ছাড়া। তো এই কোশ্চেন গুলো যেগুলো পারতাম না, হয়তো দেখা যাচ্ছে যে উইথাউট এনি প্রিপারেশন আমি এইটি পার্সেন্ট মার্কস তুলতে পারতাম, আর যে বিষয়টা ভুল হয়েছে ওটা তখন আমি শিখে নিতাম, ওই টপিকটা হচ্ছে পড়তাম, পড়ে এভাবে আসলে হয়ে গিয়েছে আর কি, আলহামদুলিল্লাহ হয়ে গেছে এই আর কি।
আচ্ছা স্নেহা, তোমাকে যারা আজকে দেখছে, যারাও হয়তো তোমার মতো এই অবস্থায় সামনের বছর থাকবে, তাদের উদ্দেশ্যে তোমার এই মুহূর্তে কি বলার আছে?
সামনের বছর থাকবে তাহলে আমি বলবো যে ইন্টারমিডিয়েটে যেহেতু অনেক শর্ট টাইম, তো প্রতিদিনের পড়াটা প্রতিদিন শেষ করার। তো আমি ইন্টারমিডিয়েটে প্রথম থেকে ওঠার পর থেকে প্রতিদিনের পড়া মানে প্রতিদিনই শেষ করতাম, এবং সেটা যদি করতে আমি আনসাকসেস আনসাকসেসফুল হতামও, তবুও হচ্ছে সাত দিনের পড়া সাত দিনেই শেষ করতাম, মানে উইকের হোমওয়ার্ক উইকেই শেষ। তো ওভাবে আসলে কখনো প্রেশার মনে হয়নি। তো জুনিয়রদের কাছে এটাই বলবো যে প্রতিদিনের পড়া বা উইকের পড়া উইক ওয়াইজ শেষ করতে, অ্যাটেন্টিভ থাকলেই হয়ে যাবে।
নিশ্চয়ই সেই ধারাবাহিকতা বজায় রাখতে হবে যেটা স্নেহা আমাদেরকে বলছিল। আহ, কথা বলছিলাম জাতীয় মেধা একশো পঁয়তাল্লিশতম স্থানের অধিকারী আহ, জাহিন হাসান স্নেহার সাথে, যার আহ, যে কিনা প্রাক্তন cantonment public school and college রংপুরের কৃতি শিক্ষার্থী, মেডিকোর গর্বিত মুখ। স্নেহার জন্য অনেক শুভকামনা থাকলো তার পরবর্তী আহ, জীবনের পরবর্তী অধ্যায়গুলোর জন্য, পরবর্তী পরীক্ষাগুলোর জন্য, যেন সেগুলোতেও একইভাবে সফলকাম হতে পারে স্নেহা। এই কামনা রেখে স্নেহার সাথে আজকের লাইভটা আমরা এখানেই শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।